H S C twenty five কেমন আছো তোমরা সবাই? আমি আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং মনোযোগ দিয়ে পড়াশোনা করছো। সামনে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা অ্যান্ড তোমাদের হাতে আর বেশি সময় নাই। সো তোমাদের অল্প সময়ের মধ্যে তোমাদের প্রস্তুতিকে ভালো করার জন্য আমরা কিন্তু নিয়ে এসেছি তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স, যেটা কিনা এক্সক্লুসিভলি ফর মানবিক বিভাগ। তোমরা বিজ্ঞান বিভাগ এবং ব্যবসা বিভাগেরগুলো তো দেখেছো, এবার মানবিকের স্টুডেন্টদের জন্য আমরা কিন্তু এই কোর্সটা সাজায় নিয়ে আসছি, যেটার ব্যাপারে আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। আচ্ছা, কাদের জন্য এই কোর্সটি বলো তো? এই কোর্সটিতে তো আমরা হচ্ছে গিয়ে তোমাদের তিন টাইপের স্টুডেন্ট নিয়েই কাজ করব। তোমরা যারা অনেক পড়াশোনা করছো, যারা অনেক প্রিপারেশন নিছো তাদেরও ঝালাই দরকার, যারা একদমই পড়াশোনা করো নাই তাদের পড়তে বসা দরকার, আর যারা মিডিয়াম পড়াশোনা করছো তাদের তোমাদের একটু হচ্ছে গিয়ে সব কিছু আবার গো থ্রু করা দরকার প্রিপারেশনটা স্ট্রং করার জন্য। সো আমরা এই তিন টাইপের স্টুডেন্টদের জন্যই কিন্তু এই কোর্সটা হচ্ছে গিয়ে সাজিয়ে নিয়ে আসছি। সো এই কোর্সটা তো তো আমরা বুঝলাম কাদের জন্য, এখন কেন এই কোর্সটা আসলে তোমাদের দরকার? তোমরা যদি একটু চিন্তা করো যে এই কোর্সটাতে আসলে কি কি আছে যার কারণে তোমরা এই কোর্সটা করবা। কোর্সটাতে আমরা আসলে তোমাদের অধ্যায় ভিত্তিক এবং অধ্যায়ের ভিতরে যেই টপিকগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে সুন্দর একটা লিস্টিক্যাল ওয়েতে নিয়ে আসছি, যেটা দেখ তোমরা দেখলেই বুঝতে পারবে আসলে কোন টপিকটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। কিছু টপিক থাকে আমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, কিছু থাকে আমাদের সিকিউর জন্য ইম্পর্টেন্ট, কিছু থাকে তোমাদের এমসিকিউ এবং সিকিউ দুইটার জন্যই খুবই ইম্পর্টেন্ট। সো এই কোর্সটাতে আমরা মানবিক বিভাগের জন্য তোমাদের যেই যেই সাবজেক্টসগুলো আছে, তোমাদের ইকোনমিক্স, ভূগোল, তোমাদের হচ্ছে সিভিক্স, এই সবগুলোতে আমরা অধ্যায়গুলোকে ভেঙে তোমাদের টপিক ওয়াইজ ইম্পর্টেন্স দিয়ে সাজিয়ে নিয়ে আসছি, যেটা I guess তোমাদের প্রস্তুতিকে স্ট্রং করতে খুবই হেল্প করবে। এবার আমরা একটু টিচার্স প্যানেলটা দেখে নেই। টিচার্স প্যানেলে কারা কারা থাকছে তোমাদের ক্লাস নেওয়ার জন্য। আমাদের ফারহান ভাই থাকবে, ফারসিম ভাই থাকবে, সিমেন্স ভাই থাকবে, আমি থাকবো। আমরা জিওগ্রাফি ক্লাস অলরেডি করেছি তোমাদের সাথে, অ্যান্ড ভাইয়ারা চমৎকার বাংলা ক্লাস নেয় এবং আরও ভাইয়া এবং আপুরা আছে যারা তোমাদের ইকোনমিক্স অ্যান্ড সিভিক্সের ক্লাসগুলো নিবে। সো টিচার্স প্যানেলে সব অভিজ্ঞ টিচাররা আছে যারা তোমাদের ক্লাসগুলো নিবে। সো আমি আশা করছি আমাদের সাথে তোমাদের ক্লাসগুলো খুবই চমৎকার হবে। এই কোর্সের ক্লাসগুলো তোমাদের কেমন হবে এটা যদি আমি তোমাদের ব্রিফলি একটু বলে দিই। আমাদের এই কোর্সের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ টপিকের বেসিক সিকিউ এমসিকিউ লাইভে কভার করব। এছাড়াও আমরা তোমাদের প্রতি ক্লাসের পরে অধ্যায়ভিত্তিক একটা ডেইলি এমসিকিউ এক্সাম নিব, যেটার থ্রুতে আমরা ইভ্যালুয়েট করতে পারবো যে তোমরা ক্লাসে কতটুকু মনোযোগ দিয়েছো। এছাড়া আমরা এই ক্লাসের মধ্যে এইচএসসি পরীক্ষার সাজেশনসগুলো দিয়ে দিব। এইচএসসি পরীক্ষায় তোমাদের যেই যেই টপিকগুলো ইম্পর্টেন্ট ওগুলো পড়ানোর সময় কিন্তু আমরা তোমাদেরকে বলে দিব যে এই টপিকটা তোমরা ইম্পর্টেন্ট, এটা একটু মনোযোগ দিয়ে পড়ো বা এখান থেকে কোয়েশ্চেন্স থাকবে। সো ক্লাসের মধ্যেই তোমরা কিন্তু একটা ব্রিফলি একটা আইডিয়া পেয়ে যাবা যে কোনগুলো ইম্পর্টেন্ট। এছাড়াও সব ক্লাস শেষ হলে board standard model test C Q এবং এমসিকিউ নেওয়া হবে। সো বোর্ডের মতো করেই তোমাদের স্কুলে যেরকম টেস্ট প্রি টেস্ট নেওয়া হয়, আমাদেরও কোর্সটা শেষ হলে তোমাদের একটা মডেল টেস্টের এরকম সিকোয়েন্স থাকবে। এছাড়াও এই কোর্সের লাইভ ক্লাসগুলোর রেকর্ডেড ভার্সন কিন্তু তোমরা পেয়ে যাবা। কোনো কারণে যদি তোমাদের কোনো ক্লাস মিস হয়ে যায় সেটাও কিন্তু তোমরা এই রেকর্ডেড ভার্সন থেকে করে নিতে পারবে। এবার আমরা বোর্ড এবং টপিক ভিত্তিক সাজেশনসগুলো যদি একটু দেখি, এখানে ধরো তোমাদের ইকোনমিক্স নিয়ে যদি আমি একটু কথা বলি, ইকোনমিক্সে আমাদের অনেকগুলো চ্যাপ্টার্স, চ্যাপ্টার্সের অনেকগুলো সাব টপিক থাকে। তো সবগুলো টপিক কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট হয় না। কিছু টপিক অনেক ইম্পর্ট্যান্ট, কিছু টপিক একটু লেস ইম্পর্ট্যান্ট, কিছু একদমই ইম্পর্ট্যান্ট না। সো ওই ওয়াইজ আমরা কিন্তু সাব টপিকগুলোকে ভাগ করে দিব তোমাদের। এখানে তোমাদের যেগুলো ইম্পর্টেন্ট, যেমন এখানে সুযোগ ব্যয়, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এটা তোমার সিকিউর জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো এটাতে দেখো ফাইভ স্টার দেওয়া আছে। আবার যে জিনিসটা তোমাদের একটু কম ইম্পর্টেন্ট, যেমন মৌলিক অর্থনৈতিক সমস্যা উদ্ভবের কারণ, এটা তোমরা নিজেরাও অনেকটা পড়ে লিখে ফেলতে পারবা। সো এটারও স্টার দেওয়া আছে। সো এভাবে আমাদের এই টপিক ওয়াইজ ইম্পর্টেন্সটাও কিন্তু আমরা ভাগ করে দিব, যেটা তোমাদের প্রস্তুতি গ্রহণে অনেক হেল্প করবে। পরবর্তীতে কিন্তু তোমরা এক্সামের মাধ্যমে তোমাদের প্রস্তুতিটা যাচাই করে নিতে পারবা। সো তোমরা অধ্যায়ভিত্তিক বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা দিতে পারবা, বোর্ড স্ট্যান্ডার্ড একাডেমিক মডেল টেস্টও দিতে পারবা, যেগুলো তোমাদের প্রস্তুতিকে আরও স্ট্রং করে দিবে। কারণ যত বেশি এক্সাম দেওয়া যায় ততই কিন্তু তোমার তোমরা জানতে পারবা যে আসলে কোথায় আমাদের ঘাটতি বা কোন জিনিসটা আরেকটু পড়তে হবে, কোনটা আমরা আরেকটু মেমোরাইজ করবো। সো এই যত এক্সাম দেওয়া যায় তত কিন্তু প্রস্তুতিটা সুন্দর হয়। আর কি কি থাকছে এই কোর্সে? সো আমরা যদি আরেকটু দেখি এই কোর্সটার ডিটেলসে, ক্লাস এবং এক্সাম প্ল্যান। সো সিভিক্সের জন্য আমাদের কিন্তু নয়টা ক্লাস থাকবে, তোমাদের ইকোনমিক্সের জন্য তেরোটা, তোমাদের জিওগ্রাফির জন্য সাতটা এবং ইসলামিক হিস্ট্রির জন্য তোমাদের কিন্তু নয়টা ক্লাস থাকবে। এছাড়া টোটাল তোমাদের এক্সাম থাকবে আটচল্লিশটারও বেশি। সো অনেকগুলা ক্লাস, অনেকগুলো এক্সাম এবং অনেক সুন্দর প্রস্তুতি। আমি আশা করছি তোমরা সবাই ক্লাসগুলো করবা, সবাই এক্সামগুলো দিবা এবং চমৎকার প্রস্তুতি নিবা। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের ফ্রি ফেসবুক সাজেশনস গ্রুপ। এই গ্রুপটা H S C twenty five free A plus suggestions, এই গ্রুপটাতে আমাদের সব লাইভ ক্লাস অ্যান্ড ফ্রি সাজেশনসগুলো আমরা প্রোভাইড করব। অ্যান্ড আরেকটা গ্রুপ যেটা আছে, যেটা তোমরা এই কোর্সে এনরোল হওয়ার পর পাবা, সেটা হচ্ছে তোমাদের ten M S H S C twenty five শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স মানবিক বিভাগ। এই গ্রুপটাতে অ্যাড হলে তোমরা আসলে কি কি পাবা সেটা আমি আরেকটু ডিটেলসে তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে সার্বক্ষণিক টিচার্সদের সাপোর্ট পাচ্ছি আমরা, যেখানে আমরা সবসময় অ্যাভেলেবল থাকবো। সব ক্লাস এবং কন্টেন্ট যে কোনো সময় খুঁজে পেতে অল রিসোর্সেস একটা পোস্ট পাবা তোমরা। আর পড়ার টেবিল পোস্টের মাধ্যমে টোয়েন্টি ফোর সেভেন ডাউট সলভের সুবিধাও কিন্তু তোমাদের থাকতেছে। এছাড়াও তোমাদের ডেইলি ক্লাস রিমাইন্ডার পোস্ট, তোমরা অনেকেই কোচিং টোচিং করো, অনেক বিজি থাকো, সো তোমাদের মনে থাকে না কোন দিন ক্লাস থাকে। সো এই গ্রুপটাতে অ্যাড হলে কিন্তু তোমরা সেই রিমাইন্ডারটাও পেয়ে যাবা যে আজকে তোমাদের কখন ক্লাস আছে। আর তাছাড়া টিচার্সদের ক্লাস ফিডব্যাক তোমরা দিতে পারবা। তো আমরা অনেক সময় অনেক রকম ক্লাস নেই, তোমাদের এক একজনের ক্লাস এক এক রকম লাগে, সো ওই ফিডব্যাকটাও কিন্তু তোমরা ক্লাসের টাইমে আমাদের ফিডব্যাক ফর্মে আমাদের জানাই দিতে পারবা। আর এছাড়া আছে তোমাদের ডেইলি হোমওয়ার্ক। অবশ্যই আমরা অনেক পড়াচ্ছি, তোমরা অনেক পড়তেছো, বাট হোমওয়ার্ক না করলে তো আমরা বুঝবো না তোমরা কি পড়তেছো। সো হোমওয়ার্কেরও একটা রুটিন কিন্তু এখানে আছে। এই কোর্সটি কিভাবে কিনবে?
সো এই কোর্সটি কেনার জন্য তোমরা আমাদের টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে চলে যাবে। সেখানে HSC twenty five শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স মানবিক বিভাগ লিখে সার্চ দিলে তোমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। এখানে তোমরা কোর্সটি কিনুন অপশনে যদি ক্লিক করো, তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দিতে পারো অথবা ইমেল অ্যাড্রেসও চাইলে তোমরা দিতে পারো। সেখানে তোমাদের একটা ওটিপি যাবে, ওটিপিটা তোমরা এখানে দিয়ে দিলে তোমাদের নাম দিয়ে দেওয়ার পরে তোমরা যে কোনো একটা পেমেন্ট মেথড সিলেক্ট করে তোমরা এই কোর্সটি কিনে ফেলতে পারো। এই তো গেল তোমাদের কোর্স কেনার পদ্ধতি। এরপরেও যদি তোমাদের আরও কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে তোমরা কিন্তু আমাদের হেল্পলাইনে যোগাযোগ করে জেনে নিতে পারো। আমাদের হেল্পলাইনের নাম্বারটি হচ্ছে one six nine one zero. আশা করছি খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে ক্লাসে।